স্লোগান গুণা না সোয়াদ কি কি সোয়াদ বলে জানা নেই প্রথম তিনটা জিনিস আল্লাহ ফরজ করেন কয়টা তোমার পাঁচটা ফরজ হয়েছে প্রথম ফরজ হলো পাঁচটা কয়টা আয় আপনাদিন হয়েছে কয়টা প্রথমে পাঁচটা ফরজ হয়েছে পাঁচটা রাসুল ঘুমিয়ে আছেন কম্বল গায়ে দিয়ে আল্লাহ বললেন ক্ষোভ

যে ভদ্রলোকরা মনে করেন এটা দিলে ইজ্জত যাবে মুসলিক হয়ে বেরোবে অহংকারী হয়ে জাহান নামে যাবে প্রত্যেক নবীর জন্য ফরজ ছিল বলেন আল্লাহু আকবর আল্লাহ আকবর সাহাবে যখন কথা শুনতেন এত জোরে আওয়াজ করতেন পাঁচ সাত মাইল দূর থেকে খালি গলায় শোনা গেছিল

এই তো এখন মনে হয়েছে রাসুলের আসল উন্মতের হাজির হয়েছে আল্লাহ কবুল করো আমরা এখন আসল দূরটা পড়বো যেটা পড়তেন রাহমাত আমরা যেগুলো পড়ি এগুলো ভিত্তি নেই রাসুল এগুলো পড়তেন না رسول برتن جيتا شهر نو بديل اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم

তিনবার জোহরে একবার আসরে একবার আসা একবার কতবার হলো এই নয় বার পড়তেন ডমাতাল থেকে বর্ণিত মুসলিম শরিফের বর্ণনা রসুলিটা পড়তেন একটা দোয়া কেয়ামত পর্যন্ত সোয়াব লিখে ফেরেস তারা শেষ করতে পারবে এখন একটা দোয়া পড়ব যেটা পড়লে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দিল দোয়ার ফজিল কি লিখবে ফেরেস কলম বন্ধ হয়ে গেছে ফেরেস্তা কি লিখবে বাস আল্লাহকে বললো আল্লাহ দোয়াটার ফজিল কি লিখবো আল্লাহ বলে দিয়েছেন যা বান্দা বলেছে তাই লিখে রাখো আমি নিজে হাতে দোয়াটার অর্থ হলো আল্লাহ আপনার ক্ষমতা যত বড় প্রশংসা তত বড় আল্লাহর ক্ষমতার কোনো শেষ একচল্লিশ সাল পর্যন্ত বসে থাকবে ক্ষমতায় বারো পদের খাওয়া রান্না করে নিয়েছে আল্লাহ বলছে তোর খাওয়ার নিচে থাক তুই ভাগ তুইও ভাগ তোর চোর তুই মুন্ডাক এখন আর উন্দুরের গর্থ তালাশ করে পায় না কে বলেছিলেন হ্যাঁ যে লোকটা আপনাদের জেলাকে খুব ভালোবাসতে বাংলাদেশে রাসুল সাহা আসলে সিরাজগঞ্জেই সবচেয়ে বেশি ভালোবাসত কারণ কি জানেন রাসুলের সবচেয়ে প্রিয় দুইটা জিনিস সিরাজগঞ্জে সবচেয়ে বেশি রাসুলের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি কী ছিল লুঙ্গির দেশ কোথায় লুঙ্গির রাজধানী সিরাজগঞ্জ ঠিক কিনা যত পান্ডা ব্যবসা করে কোথাকার লুঙ্গি নিয়ে কোথাকার এই যে স্ট্যান্ডার্ড লুঙ্গি বলেন আরো কি বোখারি লুঙ্গি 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 আছে যা বাড়ি কোথায় সিরাজগঞ্জ আপনাদেরকে ভালো পয়সা দেয় না আপনাদের থেকে হ্যাঁ ঠিক আছে না কম দামে কিনে নেয় এক একটা লুঙ্গি ছয় হাজার সাত হাজার টাকা এদেরকে বেশি টাকা দিয়ে না ধরে রাখবেন যে টাকা খেয়ে লাগে আমাদেরকে বেশি দিবি হারাম করবা কত खास একটা জিনিস হলো হ্যাঁ আরেকটা জিনিস সব নবীরা খুব বেশি খেতেন দুধ দুধ কোথায় ইনশাআল্লাহ এই যে ব্র্যাকের বাঁধররা কর থেকে দুধ নেয় মাশাআল্লাহ কর থেকে ইনশাআল্লাহ সাদাতপুর না কইলা কি এ সাদাতপুর এই যে আরম আরেক শয়তান কর থেকে নেয় দুধ আহ এরপরে বাংলাদেশের ওই যে আরেকটা কি আছে পুরানো মিল্ক বোটল দুধ নিয়া ছানা ঘি সব বাইক করে ফেলে চোররা মানুষের শুধু সোবাটা খাওয়া দুধটা কোথাকার সিরাজগঞ্জ আল্লাহ সিরাজগঞ্জকে কোরআনের নূর দিয়ে ভরে দেয় আল্লাহ সিরাজগঞ্জের প্রত্যেকটি মানুষকে আপনি কবুল করেন সুন্দর একটা বাদুল্লাপুর হ্যাঁ বাদুল্লাহ আপনাদের ফুর আপনারা জেনে নিন এই বেটার নাম কি ছিল বাদুল্লাহ বাদুল্লাহ তো কিচ্ছু হয় না বাদুল্লাহ হয় বাদুল্লাহ হইলো কেন এটা বাইতুল হাম হাম এই মসজিদটার নাম হলো যারা কেউ মারা গেলে আল্লাহর প্রশংসা করে তাদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানাবেন ওটার নাম হল বাইতুল হাম আমরা যেন সবাই বাইতুল হামদের বাসিন্দা হতে পারি এল তৌফিদান কোন লোক মারা গেলে চুল ছিঁড়বেন না যত আপনি হোক বুকে থাপলাবেন না এগুলোকে বলা হয় নিয়াহা কি বলা হয় নিয়াহা আর তিন দিন আর চল্লিশে করবেন না গরিবকে খাওয়াবেন কাকে খাওয়াবেন গরিবকে খাওয়াবেন এতিমখানায় দিয়ে দিবেন একটা মাদ্রাসা করে দিবেন একটা মসজিদ করে দিবেন নাহারুন আজরাহ একটা পানির ফোয়ারা করে দিবেন নিজের আব্বা এই দায়াজটা সরা দাও না দায়াসটা সরাও আর আমার ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে আছে এখানে পিছন দিয়ে একটু জায়গা আছে কিন্তু ওখানে গেলে তো দেখবেন না এই হলো সমস্যা হে বাইতুল হাম কল্পে বাইতুল হামদের এই বছর কত টাকা লাগবে এই কত টাকা লাগবে তোমাদের কয় লাখ উঠে পড়ছে ও কয় বিশ লাখ ওটা কমিটির কেউ না বোধ যেগুলি কমিটিতে থাকে না এগুলো লাফায় বেশি মসজিদে গিয়ে দেখবেন যে এটা কম পয়সা দেয় ওটা লাভ দেয় বেশি ভরা কলস লড়ে কল ঠিক কি না হ্যাঁ ভালো পয়সালা আসছে তো পয়সালা দেবে ঘর ধোবে পয়সা লেনবো ইনশাআল্লাহ হ্যাঁ আপনাকে হালালের কাজে দিবি না সরো তোরা তো চুরি কইরা দেশটার লুট করে খায় ফেলছ সব এক টোরে যা চুরি করছে এগুলি মসজিদে দিলেই তো মসজিদ হেব যখনা একা কার হই যেত ঠিক কি না এক শয়তানে নিয়ে গেছে দুই লক্ষ কোটি আহারে দেশ রে ওনারা গত সতেরো বছরে সরিয়েছেন মাত্র বাইশ লক্ষ হাজার কোটি এখনো খাওয়ার তালেই আছে আর খেতে পারবে না গলা চিপে খাওয়াবে করবেন সব বুকে পাড়া দিয়ে হারাম খোর সব পয়সা বের করে আনবো আমরা আমরা কি দোষ করছি লক্ষ লক্ষ মায়ের মুখ খালি করছিস তোমরা হাজার হাজার শ্রমিককে লাথি মেরে থেকে বের করেছিস অসংখ্য আলে মলা মাকে গুলি করে খুন করেছিস সাতান্ন জন পুলিশ আর্মি অফিসারকে তোরা শেষ করেছিস যেটা দ্বিতীয় মহাযুদ্ধে এরকম ক্ষতি হয় নাই শুধু ছোট্ট ক্লাস এইট ফাইভ নার্সারি কোলের শিশু সহ ষোলশ হত্যা করেছিস তিন দিন এখনো মারা যাচ্ছে আহত করেছি দশ হাজার প্রতিদিন শোনা যায় একজন একজন চলে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে পিটিয়ে সতের উপরে ছাত্রকে খুন করেছিস আমরা আল্লাহর কাছে বিচার চাই ঠিক না আমরা ভদ্র এই জন্য তোরা এখনো বেঁচে আছিস আমরা অভদ্র হলে তোরা একটাও দুনিয়ায় থাকতি না তোদের ওই যে দাম কি ছিল কি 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 কাজ ও বলছে যদি আমি লিগ কোনো সময় ক্ষমতা হারা দশ লক্ষ লাশ করবে মনে না আপনাদের কিন্তু বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ কখনো রক্তের বদলা রক্ত বিশ্বাস করে না ওরা বিশ্বাস করে আদল ইনসাফ সমাধান সামনে বিচার শুরু হবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দাঁড়িয়ে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আহাদ নাসির উদ্দিন খান অত্যন্ত ভালো মানুষ অনেকগুলো জমি আল্লাহর রাস্তায় অক্ষ করেছেন আল্লাহ আমাদের প্রিয় নাসির সাহেবকে কবুল করুন আলহাজ শখিম উদ্দিন খান আলহামদুলিল্লাহ টাকা আজকে দিয়ে দিবে আরো বেশি করে ইনশাল মোহাম্মদ জহরুল ইসলাম সরকার একই তো সরকার আর লাগবে কোথায় জহরুল ইসলাম তুমি মাশা আল্লাহ সুন্দর মানুষ জনাবদ মমতাজুদ্দিন শেখ সাবেক প্রশাসনিক কর্মকর্তা কোথায় সাবেক পুলিশের কর্মকর্তা না প্রশাসনিক কোন প্রশাসনে ছিলেন জনাব মোহাম্মদ রশিদুল করিম খোকন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বেলাল হোসেন মোহাম্মদ রফিকুল ইসলাম আমার আগে কথা বলেছে মাওলানা মাকসুদ আল মসরুদ আজমি বলছি নাম ছোট করতে শুধু বড়ই হইতে থাকে না মাকসুদ আল আজমি শেষ মাকসুদ আল মসরুদ আজমি আজমি ফেলা নাম ছোট করার সুন্দর বড় করার সুন্দর না বড় করে বেদাতিরা হ্যাঁ কুতুবের রব্বানি মাহবুবে সুবহানি সারাগাই সুলকানি শাহ সুবি কুতকুতানি নামই থাকে না শয়তান সব নবীদের নাম এক শব্দ কয় শব্দ এক শব্দ মুসা আইসা ইব্রাহিম আদম নোহ ইসা আয়ুব মোহাম্মদ সাল্লাহ এক শব্দ মালানা রেজাউল করিম সাহেব আরো অনেক অতিথির নাম আপনারা দিয়েছেন সবার নাম পড়তে গেলে অনেক সময় লাগবে এখনো দলিল লেখা শেষ হয়নি পোস্টার গুলোতে দলিল লেখে আগে না কারণ নাম বাদ পড়লে মাহফিল বন্ধ হয়ে যেত শয়তানগুলো যা শয়তানি কোরআনের সাথে করেছে শয়তান এত শয়তানি করে না আপনাদের এই মাহফিল আমার দাওয়াত ছিল দুই বছর আগে আমাকে আসতে দেন এখন কোথায় তোমরা চোরেরা কোথায় যারা কোরআন বাধা দিয়েছ কোথায় আস মানুষ তোমাদের বুকে পাড়ায়া তোমাদের বুকটাকে কোরআন সিনায় ঢুকায় দিবে ঠিক না বাধা দেওয়ার আর কিছু পাস নাই শয়তান ধরে কোরআন বাধা দিত প্রশাসনেও কিছু বান্দর ছিল যেগুলো কোরআন পছন্দ করতো না কোথায় সেই বান্দরগুলো এখন আলে মোলা নিয়ে খুব শয়তানি করছে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন আমার ওস্তাদ সমতুল্য অনেক আলেমে দিন এখানে বসে আছেন বসে আছেন আমাদের প্রিয় সারেরা প্রাইমারি হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি স্যার বিভিন্ন পেশায় জড়িত আমার বিদ্যা বনিতা পর্দার আলের মা এবং বোনেরা সর্বোপরি হিন্দু সম্প্রদায়ের কিছু ভাই বোন এখানে থাকতে পারেন অনেক দূর থেকে আসা আমার প্রিয় ভাই বোনেরা যারা আমরা এসেছি আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক আমাদের জীবনের গুনাগুলো আল্লাহ মাফ করে দিক সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ এক করে দিক

ফ্যাশন শো করে ইহুদির বাচ্চারা মহিলাদেরকে উলঙ্গ করে কি বলবো এই সমস্ত শয়তানদের জন্য শুধু আরব ওয়ার্ল্ড লোকগুলো একটু ভেসকি দিলেই তো ইহুদের বাচ্চারা শেষ হয়ে যেত ঠিক আমরা তো বর্ডার হলে দেখতাম তামসা দেখা দিতাম যদি পাশের বর্ডার হতো ইহুদের বাচ্চাদেরকে গিলে খেতাম আমরা এত দূর থেকে কিভাবে কি করা তারপরেও আমরা সমর্থন জানিয়েছি যে ফিলিস্তিনের মুসলমানদের পাশে আমরা আছি না নাই আমরা যে কোনো সাহায্যে তাদের থাকবো ইনসা আল্লাহ তৌফিক দান করবো সুরান আমার ছোট ভাই ছোট আদিজা ও আমাদের আব্বা ডাকলি হ্যাঁ ভাই কি আব্বা আব্বু কথা বলবো না প্রিয় ভাইরা আপনাদের এই মাহফিলটা কতম মাহফিল তেইশ তেইশ তারিখ না তেইশ তারিখ মাহফিল কততম উনিশ কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ সুরা কোনটা এটা কই আছে কোন সুরা পড়লে সবচেয়ে বেশি সোয়াব হয় জোরে বলে আরো জোরে কয়েক ক্লাস এত যুগ কোরআন শুনে কিচ্ছু শিখে নেই কোরআন শরীফের প্রথম সুরা কোনটা এটা সোয়াবেরও প্রথম বরকতেরও প্রথম পড়ারও প্রথম দোয়ারও সব দিক দিয়ে এটা প্রথম এটা না হলে নামাজ কবুল হয় না তিরিশ পারা কোরআন পড়লে নামাজ হবে না যদি সুরা ফাতে পড়া না হয় ঠিক ঠিক আবার কোন সুরাই পড়লেন না শুধু সুরা পাতে পড়লেন নামাজ কবুল করে নেবেন কে কোথেকে আসতো নিয়ে আসতো যাও আগে ছিল কোথায় এগুলো দরকার নাই আমাদের আমি ক্যামেরার ধার ধারি না আবর্জনা কিছু হুজুর সাথে নিয়ে ঘুরে আর কি ওনাদের টয়লেটে গেলেও ক্যামেরা লাগে খবিশ এগুলো থেকে দূরে থাকবেন যেগুলো ছবি বেশি উঠায় সবগুলো হয়ে যাবে। কম উঠাবেন তত ভালো আল্লা আল্লাহ ছবি করছেন সবার ছবি কার কাছে কার কাছে আল্লাহর কাছে কোন নিয়তে কোথায় এসেছ সব তিনি ক্যামেরা করে রাখছেন সুবাহান তার চেয়ে বড় ছবি ওঠানো আল্লাহ আর কেউ প্রতিটি বালুকনা ক্যামেরা এই যে বসে আছেন বালুকনা গুলো কি ক্যামেরা আল্লাহ বলবেন বাদুল্লাপুর মাঠে কি নিয়তে হাজির হয়েছে ও মাটি বলে দাও মাটি বলে দিবে তার হাত কি করেছে চোখ কি করেছে কান কি করেছে সব বলে দিবে কে ইয়ামায়ে দিন সব মাটি বলে দিবে মাটির পরে কে চুরি করেছে কে মেয়েদের গায়ে হাত দিয়েছে কে সিরাজগঞ্জের টাকা মেরে খেয়েছে কোন কোন চোরগুলো সব মাটি বলে দিবে কতবার আপনাদের সিরাজগঞ্জ মাদার কথা কে আর ভাবে টাকা নিয়েছে আর এই শয়তা খায়া খায়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কিন্তু বাঁধের কিচ্ছু হয়নি এত কোটি টাকা পানির ভিতরে ফেলছি এখন দেখবে কি ফালাইছে দশ মন লেখে নিছে দশ টন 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 এখন পানির ভিতরে গিয়ে মাপ কে যাবে পানির ভিতরে তো পানির ভিতরে ডুবুরি নামলো নামার পরে দেখে যে কিছু নাই কয় স্রোতে নিয়ে গেছে কি স্রোতে নিয়ে গেছে আসলে ফালাই ফালাই সিরাজগঞ্জের এত ভান্ত না যদি ওরা বাঁধের টাকাগুলো ঠিক মতো ব্যবহার করতো ঠিক না আমরা ইনশাআল্লাহ আজকে একটা শ্রেষ্ঠ সুরা থেকে কথা শুনবো আল্লাহ তৌফিক দান করু মোমেন হতে চান তো এত দেরিতে আসছে নাকি আচ্ছা আর পিছনে বসতে হবে ওই যে সাইডে পোলাপান দাঁড়ানো হ্যাঁ কোরআন শরীফে ঠিক মধ্যখানে সূরাটার নাম কি বলে সূরা কয়টা একশো 114টা সবচেয়ে বড় সূরা সবচেয়ে উঁচু সূরা উঁচু সূরা ও বাকার মনে রাখবেন বিকুল্লে শাইয়েল সানাম সানামুল কোরআনে আল বক্বারা প্রত্যেক জিনিসের একটা উঁচু চূড়া থাকে কোরআনের উঁচু চূড়ার নাম কি বক্বারা আবার সুরা বাকারার ভিতরে একটা আয়াত আছে সর্বশ্রেষ্ঠ কি আয়াত আয়াতুল কুরসি সুরা বাকারা যেই ঘরে পড়া হয় ওই ঘরে জাদুটো না কাজ করে না যেই ঘরে সুরা বাকারা পড়া হয় ওই ঘরে তিন দিন পর্যন্ত শয়তা কিও দেয় না যেই ঘরে সুরা বাকারা পড়া হয় তোমরা হাঁটতেছো কেন তুমি বস মাহফিল কমিটি অনেক গুলো আছে নিজেরা নামাজ পড়ে না হুজুর ঘুরে কয় নামাজ পড়ার জন্য ওয়াজ করে হ্যাঁ এই মাহফিল কমিটির প্রত্যেকটা ছেলে যেন নামাজি হতে পারে আল্লাহ তৌফিক দান করুন গত দিন একটাতে গেলাম জুমার দিন জুমার নামাজও পড়ে নাই পোলা টুপিটা মা মাথায় দিয়ে খড়าย দিয়ে ওই নেতাদের মত ঠিক ঠিক না টুপি মাথায় দিয়ে আড়ে কই নামাজ কই কয় না মনে করবে আমি নামাজ পড়ছি মানসি মনে করলে হবে না আল্লাহ মনে করতে হবে ঠিক আছে ঠিক আমরা মানুষের মন চাই না কার মন চাই কারটা চাই মা দাশা উন ইল্লা আমরা যেটা চাই সেটা হবে না আল্লাহ যেটা চান সেটাই আর ওনাদের গুরু যিনি ছিলেন যাকে সকাল বেলায় যার গান শুনতেন লোকটার নাম কি ছিল আল্লাহ তোরা হেদায়েত আপনাদের সিরাজগঞ্জে বেলকুশিতে অবশ্যই একটা কাজ হয়েছে কত বছর মুমেন্ট মন্ডল ছিল না একটা এমপি বিকাশ এমপি এটা আমার স্টেজে হাজির এরকমই একটা প্যান্ডেল এডিশনাল এসপি অফিসাররা আশা আসছে সব তো আমার আলোচনার আগে দিয়ে তফসিল আগে একজন ঘোষণা দিলেন এখন একজন ইমাম সাহেব একটা গান গাবে তো ইমাম সাহেব গান ধরছে যদি যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাইদি মরে না এখন ওই মন্ডলে আমার কাছে হুজুর হইল কি আমি গান হইল কয়টা শোনার জন্য তো রেডি ছিলাম না এডিশনাল এসপি বলতেছে এর করো তাহলে এই বেডা এসপি এটা কি তোর বাপের অফিস তুই গায়ে হাত দে মানুষ চামড়া তুলে ফেলবে তো কি মনে করো আমরা খেপি না দেখে তোদের কিছু হয় না এই সিরাজগঞ্জে পুলিশের বিচার প্রথম শুরু হয় কথা হুঁশ করে বলবি এখন কয় ওই ঘোষকে কয় হুজুর আরেকটা গান মন্ডল কয় না আমার জান শেষ এরে নামান একজনের এত প্রীতি একজনের নামে মূর্তি বানিয়েছ বাপকে যদি ভালোবাসছি একটা মূর্তিও বানাচ্ছি না মুরুখ তোর প্রত্যেকটা মূর্তিতে তোর বাপ জাহান্নামে নামে গেছে ঠিকটা বা ঠিক মূর্তি কোথা থেকে আসছে জাহান নাম থেকে মৃত্যুর পরে কোথায় যাবে মূর্তিগুলো

ইসলাম ছাড়া অন্য কিছু আসল কি জালো এটাই স্লোগান আখরাতেও জ্বলবি জালো জালো কোনো মুসলমানের স্লোগান না আল্লাহ বলছেন নিবাও জ্বালাবি না কি করবি রসুল তিনটা কাজ করতেন রাতের বেলায় বলছে আলো থাকলে নিবিয়ে দাও উন্মুক্ত কোনো পাত্র থাকলে ঢেকে দাও বিছনায় শোয়ার আগে বিছনা ঝাড়ু দাও আর দরজা খোলা থাকলে কি করো বন্ধ করে দাও আর আমরা বলি জালো জালো কেন জ্বালবা আগুন নেবাবো আমরা ঠিকই না কারো বাড়ি জ্বালানো জায়েজ কোনো কারো মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলা জায়েজ যে কারো মৃত্যু হোক আপনার জন্য হয়তো সুখে কিন্তু যার মারা গেছে তার জন্য কি দুঃখে রাসুল ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন সাহাবিরা বললেন ডেড বডি অফ জুস ফেডসেন হোয়াই ইউ বিন স্ট্যান্ডিং আপ এটা তো একটা ইহুদির লাশ আপনি দাঁড়ালেন কেন ইয়া রাসুল্লাহ বলছে ইহুদি হলেও সে মানুষ এ কি সে কি মানুষ দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে আমি তার জন্য একটু শ্রদ্ধা প্রদর্শন করলাম মানুষকে ভালোবাসলে আপনার